বৃদ্ধ দম্পতির ওপর হামলাকারী পূর্ব ভাড়াটিয়া সহ দুই অভিযুক্তকে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করে শুক্রবার বর্ধমান আদালতে পেশ করল পুলিশ। জানা যাচ্ছে, ধৃতরা হলেন অমিত বাগদি ও রবি ওরফে কুবির গড়াই। দুজনেরই বাড়ি বীরভূমের মল্লারপুর থানা এলাকায়। অমিতকে বৃহস্পতিবার মল্লারপুর থেকে ধরেছে পুলিশ, অন্যদিকে জামালপুর এলাকা থেকে ধরা পড়ে কুবির। পুলিশ সূত্রে জানা গেছে, অমিত ও কুবির জামালপুরের চটের কারখানায় কাজ করত, আর ওই দম্পতি নীলাদ্রি ও মীরা সরকারের বাড়িতে ভাড়া থাকত। সম্প্রতি অমিত ঘর ছেড়ে দিলেও বাড়ি ভাড়া ও ইলেকট্রিক বিল বকেয়া ছিল। সেই নিয়ে বাড়িওয়ালা নীলাদ্রি সরকার তাকে বারবার ফোন করে টাকার জন্য তাগাদা দিত, আর সেই থেকেই দম্পতিকে খুনের প্ল্যান করে অমিত বাগদি, তাকে সাহায্য করে কুবির গড়াই। বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আবুঝাটি গ্রামে বৃদ্ধ দম্পতি নীলাদ্রি সরকার এবং মীরা সরকারকে রক্তাক্ত অবস্থায় বাড়িতে পাওয়া যায়। 65 বছরের মীরা সরকারকে মৃত অবস্থাতেই উদ্ধার করে পুলিশ। গুরুতর আহত ছিলেন নীলাদ্রি সরকার। তাকে জামালপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃতার স্বামী নীলাদ্রি সরকারের লিখিত অভিযোগের ভিত্তিতে জামালপুর থানার পুলিশ তদন্তে নামে খুনের মামলা রুজু করে। পরবর্তীতে এসডিপিও সদর সাউথ এবং জামালপুর থানা পুলিশের তৎপরতায় প্রাপ্ত টেকনিক্যাল ইনপুট এবং স্থানীয় সূত্রের ভিত্তিতে ঘটনার মাত্র 8 ঘন্টার মধ্যেই বীরভূম পুলিশের সহায়তায় বীরভূম জেলার মল্লারপুর থানা থেকে একজন এবং অপর একটি দল জামালপুর থানা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদের সময় উভয় অভিযুক্তই তাদের অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে পুলিশের দাবি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বুধবার রাত্রে বকেয়া টাকা দেওয়ার অছিলায় দরজা খুলতে বলে। নীলাদ্রিবাবু দরজা খোলেন, তারপরই ভেতরে ঢুকে নিঃসন্তান সরকার দম্পতির ওপর বাঁশের মুগুর বা গরু বাঁধার গোঁজ জাতীয় কোনো কিছু দিয়ে হামলা চালায়। তারপর পাঁচিল টপকে পালায় দুজনে। বৃহস্পতিবার সকালে পরিচারিকা কাজে এসে ডাকাডাকি করে সাড়া না পেয়ে প্রতিবেশীদের ডাকে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে স্ত্রীর মৃতদেহ উদ্ধার করে, একই সঙ্গে আহত স্বামীকে চিকিৎসার জন্য পাঠায়। শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে দুজনেরই। নীলাদ্রি সরকারের একসময় মুদিখানার দোকান ছিল। দীর্ঘদিন ধরে স্নায়ু রোগে ভুগছেন। মুদিখানার দোকান বন্ধ করে বর্তমানে চাষবাস করে সংসার চালান। এছাড়াও বাড়ি ভাড়াও দিতেন।
ভেতরে একটা ওরা তো পুলিশ যেটা পেয়েছে একটা ছাগল বাঁধা মুগুর, তাতে করে মেরেছে।
কিসে করে মারা হয়েছে?
আমার যতদূর মনে হচ্ছে যারা কাজটা করেছে তাদের চিনতে পেরে গেছিলো আমার বোন, সেই জন্য ওকে মেরে দিল।
কি কাজ করেছে?
আমার যেটা মনে হয় কি উদ্দেশ্য থাকতে পারে বলুন, মোটিভটা কি? খুনের মোটিভ একটা থাকে তো, যে কোনো লোকের খুনের মোটিভ নয় তার সঙ্গে রাগারাগি থাকে, নয় ওর সঙ্গে পাড়ার কারুর রাগারাগি নেই, কিচ্ছু নেই। ওর খুনের মোটিভ আর বিরাট বিত্তবান নয় যে প্রচুর টাকা পয়সা আছে, হ্যাঁ, বা গয়নাগাটি আছে নিয়ে চলে যাবে। এটা
বাড়িতে কারা কারা থাকতেন?
ওরা স্বামী স্ত্রী থাকতো, নীলাদ্রি সরকার আর মীরা সরকার।
দোষী শাস্তি পাক এটাই চাইছি। চিনতে পেরেছিল বলেই মনে হয় খুন মানে মার্ডারটা করা হয়েছে।
যারা মেরেছে তাদের শাস্তি।
পুলিশ ঘটনাস্থল থেকে রক্তমাখা বাঁশের মুগুর বা গরু বাঁধার গোঁজ জাতীয় বস্তুটি উদ্ধার করেছে। এছাড়াও পাঁচিলে রক্তের দাগ পাওয়া গেছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ দুই অভিযুক্তকে বর্ধমান আদালতে পেশ করেছে শুক্রবার। স্থানীয়রা বিশ্বাসই করতে পারছে না, সামান্য বাড়ি ভাড়ার জন্য ভাড়াটিয়াই এমন কাণ্ড ঘটিয়েছে। তাদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে সকলেই। Bureau report, mobile news 19।